লিসন ওয়া পার্টিকেল। ওয়া পার্টিকেলটি হচ্ছে জাপানিজ ভাষার প্রথম যে পার্টিকেলটি আছে এটি হচ্ছে ওয়া পার্টিকেল। জাপানিজ ভাষা গঠন করতে চাইলে সবসময় সাবজেক্টের পরে ওয়া পার্টিকেলটি বসে এবং নাউন বা অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যগুলো দেশ দিয়ে শেষ করতে হয়। তাহলে গঠনটা আমরা যদি একটু দেখে নেই, এ হয় বি দেশ, এ হয় বি দেশ। তাহলে এতে সাবজেক্ট, ওয়া পার্টিকেল এবং বি নাউন বা অ্যাডজেক্টিভ এবং দেশ দিয়ে আমরা কি করছি, বাক্যটি শেষ করছি। তাহলে এক্সাম্পল, আমি ছাত্র, তাহলে আমি ওয়াতাশি, ওয়াতাশি কি সাবজেক্ট, এই সাবজেক্ট, ওয়া কি পার্টিকেল গ্রামারটি বসছে, তারপরে কি নাউন বা অ্যাডজেক্টিভ কি সোহেল, তাহলে সোহেল দেশু দেশ, দেশ দিয়ে কি করছি আমরা বাক্যটি শেষ করছি। তারপর দ্বিতীয় নম্বর রুলসটি দেখেন, আমি ছাত্র, আমি ছাত্র, ওয়াতাশি মানে আমি, ওয়াতাশি মানে আমি, বিষয়টি ক্লিয়ার, ওয়া পার্টিকেল বসছে, তারপর কি ছাত্র কি নাউন বা অ্যাডজেক্টিভ, নাউন বা অ্যাডজেক্টিভ বসছে, তারপর কি দেশ দিয়ে আমরা বাক্যটি শেষ করছি। তাহলে উদাহরণ আপনার নাম দিয়ে আপনি প্র্যাকটিস করবেন, তারপর শিক্ষক, ইঞ্জিনিয়ার, কোম্পানির কর্মচারী, ড্রাইভার, পুলিশ, এভাবে আপনি অসংখ্য বাক্য তৈরি করার চেষ্টা করবেন। তাহলে মোটামুটিভাবে লিসন ওয়ানের যে ওয়া পার্টিকেলটি আছে আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।